Love is power. Hello everybody. After 1 hour I will be taken to OT for OP, operation theater for operation, open heart surgery. I think you know everybody. And only wish for me, don't worry. I will come back and I will be able to throw you sound bomb again. <laughs> সবাই আমার জন্য দোয়া করবে, আশীর্বাদ করবে। আর 1 ঘন্টা পর আমাকে অপারেশন থিয়েটারে নেওয়া হবে ওপেন হার্ট সার্জারির জন্যে, এবং আমি শতভাগ নিশ্চিত আমি সুস্থ হয়ে আবার ফিরে আসব এবং তোমাদেরকে শব্দ বোমা মারব। সবাইকে না, যারা খারাপ লোক তাদের শব্দ বোমা মারব। মূলত এই পৃথিবীতে আমরা শান্তি চাই, পৃথিবীতে শান্তি চাই। যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকেই আমি শব্দ বোমা মারি, তাই না? কাজেই শব্দ বোমা মারাটা অত্যন্ত জরুরি অমানুষদের মানুষ করার জন্যে, আমাদের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠিত করার জন্যে। অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এই মানুষের এই মৌলিক অধিকারগুলো এবং কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্যেই আমরা সংগ্রাম করছি, এদের স্বাধীন করেছি যুদ্ধ করে। আর আরেকটা কথা হলো, এ পৃথিবীতে যতগুলো ধর্ম তৈরি করা হয়েছে এগুলো মানুষ তৈরি করেছে, মূলত মানুষের মঙ্গলের কথা চিন্তা করে। মূলত মানুষের মঙ্গলের কথা চিন্তা করেই মানুষ ধর্ম সৃষ্টি করেছে, কিন্তু ধর্মবাদীরা নিজেদের স্বার্থ বেশি দেখেছে, সাধারণ মানুষকে ধোঁকা দিয়েছে, মিথ্যা কথা বলে, স্বর্গের লোভ এবং নরকের ভয় দেখিয়ে বিভিন্ন ধরনের ভীতি প্রদর্শন করে মানুষের সম্পদ আত্মসাৎ করেছে যুগ যুগ ধরে। এবং ধর্ম ব্যবসা হলো সবচেয়ে সহজ ব্যবসা, সবচেয়ে সহজ ব্যবসা, বিনা পুঁজিতে ব্যবসা। শুধু মিথ্যা কথা বলে ধোঁকা দিয়ে মানুষকে প্রতারণা করে। রাজনীতিবিদ এবং ধর্মবিদরা একই, ধর্ম ব্যবসায়ী, রাজনীতি ব্যবসায়ী, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। এটাকে বলে রিলিজিয়াস পলিটিক্স, ধর্ম নিয়ে ব্যবসা। এগুলো বন্ধ করতে হবে। মানুষের কথা বলার অধিকার দিতে হবে, মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে, মানুষকে তার নিজের মতো করে বাঁচতে দিতে হবে।
কাউকে দমন করা যাবে না, নিষ্পেষণ করা যাবে না, শোষণ নিষ্পেষণ এসব বন্ধ করতে হবে। মানুষের সম্পদ জোর করে আত্মসাৎ করা যাবে না। এই কথাগুলো আমি সারা জীবন বলে আসছি এবং এ পৃথিবীতে শান্তি আনতে হলে পৃথিবী থেকে ধর্মগুলোকে বিলীন করে দিতে হবে, বিতাড়িত করতে হবে। মানুষকে সুশিক্ষায় সুশিক্ষিত হতে হবে, আত্মনির্ভরশীল হতে হবে, স্বনির্ভর।